Hoichoi Somoy চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি কড়াইশুঁটির কচুরির রেসিপি শেয়ার করব। আপনারা অনেকে অনেক ধরনভাবেই কড়াইশুঁটির কচুরির রেসিপি তৈরি করে থাকেন, কিন্তু আজ আমি যে পদ্ধতিতে বানাবো আপনারা যদি ঠিক এই একই পদ্ধতিতে বানান তাহলে আপনাদের কড়াইশুঁটির কচুরিও কিন্তু বলের মতন ফুলবে আর কোন রকমভাবেই তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু পুর কিন্তু বাইরে বেরিয়ে আসবে না। তার সাথে থাকছে নানান টিপস। আশা করি আজকের এই কড়াইশুঁটির কচুরির রেসিপি আপনাদের সকলেরই ভালো লাগবে। আর পুরটাও আমি সম্পূর্ণ আলাদাভাবে বানিয়ে দেখাবো। প্রথমেই আমি এখানে নিয়েছি 500 গ্রাম মটরশুঁটি বা কড়াইশুঁটি, আর নিয়েছি এখানে দুটো কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের ঝালের স্বাদ অনুযায়ী লঙ্কাটাকে ব্যবহার করবেন। এখন সামান্য একটু জল দিয়ে এটার একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। দেখুন, আমি একেবারে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি, অর্থাৎ স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে সামান্য একটু সর্ষের তেল গরম করে নিয়েছি। প্রথমেই ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। অবশ্যই কড়াইশুঁটিতে কিন্তু কালো জিরেটা মাস্ট। আর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। অবশ্যই আদা বাটাটাকে এইভাবে গরম তেলের মধ্যে তারপরেই কিন্তু ভেজে নিতে হবে দিয়ে। অবশ্যই যখন কড়াইশুঁটি কচুরি তৈরি করবেন আদাটাকে আলাদা করে বেটে তারপরে কিন্তু ব্যবহার করবেন। আগের থেকে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম কড়াইশুঁটি আর কাঁচা লঙ্কার, সেই পেস্টটাও দিয়ে দিলাম। দিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি 3 থেকে 4 মিনিটের জন্য প্রথমে রান্নাটা করে নেব। কন্টিনিউ এইভাবে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে, না হলে কিন্তু কড়াইয়ের তলে লেগে যাওয়ার চান্স থাকতে পারে। দেখুন, আমি কন্টিনিউ এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। এখানে আমি হাফ চামচের মতো নুনের ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে চিনি। অবশ্যই কড়াইশুটির কচুরি যখন তৈরি করবেন পুরটার মধ্যে কিন্তু চিনিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু খুব ভালো একটা স্বাদ আসবে। দেখুন, অনেকটাই আমার ড্রাই হয়ে গেছে। ঠিক এই টাইমে আমি এখানে দিয়ে দেব 1 চামচ ছাতু। এই ছাতুটা দিলে খুব তাড়াতাড়ি এক্সট্রা যে জলটা আছে সে জলটাও কিন্তু শুকিয়ে যাবে আর ড্রাইও হয়ে যাবে। আপনারা চাইলে অবশ্য 1 চামচ বেসনও কিন্তু ব্যবহার করতে পারেন, তবে ছাতুটা দিলে স্বাদটা খুবই ভালো আসে, তাই আমি 1 চামচ পরিমাণে ছাতু দিলাম। ছাতুটাকে দিয়ে খুব ভালো করে আবারও আমি মিশিয়ে নিচ্ছি। ছাতুটা দিলে এক্সট্রা যে জলটা আছে সেই জলটাও কিন্তু খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যাবে, আর ছাতুটা দেওয়ার ফলে খেপুরটার টেস্টও কিন্তু আরও দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। দেখুন, আমার একেবারে কড়াইশুটির কচুরির পুরটা রেডি হয়ে গেছে। খুব সুন্দর সহজেই কিন্তু প্যান থেকে ছেড়ে আসছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে পুরটাকে ঠান্ডা করে নেব। কড়াইশুঁটি কচুরি বানাবার জন্য প্রথমেই আমি এখানে দিয়ে নিচ্ছি 2 বাটি পরিমাণে ময়দা।
এখানে আমি 250 গ্রামের একটু বেশি ময়দার ব্যবহার করছি আর দিচ্ছি 1 চামচ পরিমাণে সুজি। অবশ্যই সুজিটা দেবেন। আর দিলাম স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে চিনি আর 3 চামচ সাদা তেলের ব্যবহার করছি। আপনারা চাইলে ঘিও কিন্তু ময়নে ব্যবহার করতে পারেন। এবার সব শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে 2 মিনিটের জন্য মিশিয়ে নেব। অবশ্যই এইভাবে যদি ময়নটা দেন তাহলে কিন্তু কড়াইশুঁটির কচুরিটা খুব সুন্দর খাস্তাও হবে আর খেতেও খুব ভালো লাগবে। দেখুন মুঠো করলে এইভাবে আমার দলা পেকে যাচ্ছে, অর্থাৎ বুঝে নিতে হবে ময়নটা আমার খুব ভালোভাবে দেওয়া হয়েছে। এবার আমি হালকা উষ্ণ গরম জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নিচ্ছি। ময়দাটাকে মাখবার সময় একেবারে জলের ব্যবহার করবেন না, অল্প অল্প করে জল দেবেন আর মেখে নেবেন। আপনারা চাইলে কিন্তু রুম টেম্পারেচারে থাকা জল দিয়েও কিন্তু ময়দাটাকে মেখে নিতে পারেন। আমি এইভাবে খুব ভালো করে ময়দাটাকে চেপে চেপে মেখে নিচ্ছি সামান্য একটু জলে ছিটে দিয়ে দিয়ে। ময়দাটা মাখবার সময় আমি 1 চামচ সুজির ব্যবহার করেছিলাম, কারণ সুজিটা যদি দেওয়া হয় তাহলে কচুরিটা খুব ভালোভাবে ফোলে এবং খুব সুন্দর খেতেও লাগে, তাই আমি দিলাম। অবশ্যই আপনারা যখন কচুরি বানাবেন এই রকমভাবে 1 চামচ সুজি ব্যবহার করবেন। দেখুন আমার ময়দাটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি ওপর থেকে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে খুব ভালো করে বুলিয়ে নিচ্ছি যাতে ময়দার ডোটা ড্রাই না হয়। এবার আমি এইভাবেই 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। আপনারা চাইলে আধ ঘন্টা কি 1 ঘন্টাও ঢেকে রেখে দিতে পারেন। 10 মিনিট হয়ে গেছে, আমি 10 মিনিট পর ফিরে এসেছি। দেখুন আমার ডোটা আরও সফট হয়ে গেছে। এইভাবে 10 মিনিট মেখে রাখার ফলে আবারও আমি আরেকবার হাত দিয়ে মেখে নিচ্ছি, ওপর থেকে যে এক্সট্রা তেলটা দিয়েছিলাম তার জন্য। এবার আমি এখান থেকে এরকমভাবে লেচি কেটে নিচ্ছি। যেহেতু কচুরি তাই লেচিটা একটু বড় আকারেই কাটলাম লুচির থেকে। এবার আমি এরকম করে আস্তে আস্তে হাতের সাহায্যে চাপ দিয়ে দিয়ে একটা বাটির শেপ তৈরি করে নেব। তারপর আমি এখানে পুরটাকে ভরে নেব। পুরটাকে আগের থেকে আমি এরকম ছোট্ট ছোট্ট বলের আকারে তৈরি করে নিয়েছিলাম যাতে পুরটা দিতে সুবিধা হয় আর প্রত্যেকটা কচুরিতেই যাতে সমানভাবে পুর ঢোকে, তাই আগের থেকে আমি সব এরকম করে বল তৈরি করে নিয়েছি। পুরটাকে দিয়ে খুব ভালো করে মুখটাকে এইভাবে বন্ধ করে নিতে হবে। এবার হাত দিয়ে আলতো হাতে প্রেসার দিয়ে আমি এটা রাউন্ড শেপ তৈরি করে নিচ্ছি। দেখুন খুব সহজেই কিন্তু পুরটা আমার ঢুকে গেছে ভেতরে আর খুব সুন্দর একটা রাউন্ড শেপও তৈরি হয়ে গেছে। আমি ঠিক একই প্রসেসে প্রত্যেকটার ভেতরে এইভাবে পুর ঢুকিয়ে নেব। আমার প্রত্যেকটা কচুরির মধ্যে কিন্তু এইভাবে পুর দেওয়া হয়ে গেছে। এবার আমি সামান্য একটু তেল দিয়ে এক একটা করে কচুরি বেলে নেব। অবশ্যই যখন কচুরিটা বেলবেন তখন হালকা হাতে এটাকে বেলে নিতে হবে, অর্থাৎ খুব বেশি প্রেশার দিয়ে বেলবেন না, তাহলে কিন্তু ফেটে বের হয়ে যাওয়ার চান্স থাকবে। আর আমি ঠিক যে পদ্ধতিতে পুরটাকে ভরলাম একটা বলের শেপ দিয়ে, আপনারাও যদি ঠিক একটা এইরকমভাবে একটা বলের শেপ দিয়ে পুরটাকে ভরেন তাহলে বেলার সময় চারি সাইডে কিন্তু সমানভাবে পুরটা এইভাবে ছড়িয়ে যাবে। দেখুন আমার প্রত্যেকটা কচুরি এইভাবে বেলা হয়ে গেছে আর একটাও কিন্তু ফেটেও বেরিয়ে আসেনি। আশা করি দেখেই সেটা বুঝতে পারছেন কতটা সুন্দরভাবে বেলা হয়েছে।
কড়াইয়ে আমি সাদা তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এক এক করে প্রত্যেকটা কচুরিকে ভেজে নেব। কচুরি ভাজবার সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। আর এরকম চামচের সাহায্যে বা যে কোনো হাতা বা ঝাঁঝনির সাহায্যে ওপরের দিকে এরকম করে একটু করে তেল যদি আপনারা গরম তেল দিয়ে দেন তাহলে দেখবেন বলের মতন লুচিটা ফুলে উঠছে। আমার একটা সাইড ভাজা হয়ে গেছে, আমি আরেকটা সাইড উল্টে দিয়েছি। আমি উল্টে পাল্টে দু পিঠ এইভাবে ভেজে নেব। আমি ঠিক একই পদ্ধতিতে প্রত্যেকটা মটরশুঁটির কচুরিকে ভেজে নেব আর প্রত্যেকটাই কিন্তু ফুলবে বলের মতন। আপনারাও যদি ঠিক এই একই পদ্ধতিতেই কচুরিগুলো তৈরি করে থাকেন তাহলে আপনাদের লুচিও কিন্তু পারফেক্ট এইভাবে বলের মতন ফুলে উঠবে। আর আপনাদের কাছে আমি একটা কচুরি এইভাবে কেটেও দেখাচ্ছি। দেখুন চারি সাইডে কিন্তু আমার কচুরির যে পুরটা কিন্তু পুরো সাইডে ছড়িয়ে গেছে। তাই দেরি না করে ঝটপট এই শীতে বানিয়ে নিন কড়াইশুঁটির কচুরি। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও এক নতুন রেসিপির সাথে। অসংখ্য ধন্যবাদ।